আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা তোমাদের মাঝে নিয়ে এসেছি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই চ্যাপ্টারটি নিয়ে আদ্যপান্ত এবং বিশ্লেষণ করতে। আজকের এই টপিকটা মূলত হচ্ছে যারা HSC 25 ব্যাচের স্টুডেন্ট আছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এরা হচ্ছে শর্ট সিলেবাসের লাস্ট সেশন। এরপরে আর কোনো শর্ট সিলেবাস আসবে না। 26 ব্যাচ হচ্ছে ফুল সিলেবাস পাচ্ছে। জাস্ট তোমরা 25 ব্যাচের যারা আছো তারা শুধুমাত্র শর্ট সিলেবাস পাচ্ছ। আর তোমাদের সেকেন্ড পেপারে চ্যাপ্টার আছে 7টা, যার ভিতরে এই চ্যাপ্টারটা একটা চ্যাপ্টার যেটা থেকে এক সেট কোশ্চেন তুমি 100% পাবা, এবং ওই এক সেটের ভিতরে দুই ক্যাটাগরির কোশ্চেন হইতে পারে, যার ভিতরে আজকে আমরা মাত্র একটা ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের মোটিভটা কি, অল্প সময়ে তোমাদের একটা ভালো মানের সাপোর্ট দেয়া। যেমন আমরা বিগত লাস্ট ভিডিওগুলোতে তোমরা দেখতে পেয়েছো 10 মিনিটের ভিতরে আমরা একটা টপিক সলভ করে ফেলেছিলাম। ঠিক আজকেও আমরা চেষ্টা করব 10 মিনিটের ভিতরে তোমাদের এই রকম একটা গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে এক সেট আসার সম্ভাবনা আছে সেটা ক্লিয়ার করে দিতে। সো এই আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এই চ্যাপ্টারে মূলত আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের অনেক টপিক আছে যার ভিতরে তিনটা টপিক মোস্ট ইম্পর্টেন্ট: দৈর্ঘ্য সংকোচন, কাল দীর্ঘায়ন এবং ভর বৃদ্ধি। এটা বোঝার জন্য তোমাদের একটু লজিক বুঝতে হবে। সেটা কি, দেখো আমরা যখন হচ্ছে ছোটবেলা থেকে শুনছি যে কি রকেটে করে যখন হচ্ছে পৃথিবীর বাইরে কোনো মানুষ যায় তখন তার বয়স যেটা থাকে পৃথিবীতে তার যে বয়সটা থাকে, সে যখন ফেরত আসে তখন তার বয়সটা নাকি কমে যায়। আমরা ওই যে ছোটবেলায় যারা ডোরিমন দেখতাম তারা টাইম ট্রাভেল দেখছি, তাই না? এই টাইম ট্রাভেলের একটা বাস্তব রূপ হচ্ছে কাল দীর্ঘায়ন, যেখানে কি হইতেছে, তুমি পৃথিবী থেকে বাইরে চলে যাচ্ছ, তুমি মনে করো 20 বছর বয়সে পৃথিবী ত্যাগ করেছো এবং পৃথিবীর বাইরে পৃথিবীর হিসেবে তুমি আরো 30 বছর পার করে এসেছো। সো তোমার হওয়ার কথা কত বছর? 50 বছর। কিন্তু আলটিমেটলি তুমি যখন পৃথিবীতে আসতেছো আনুমানিক তোমার হচ্ছে 45 বছর বয়স হয়েছে। এই যে 5 বছর যে কমে গেল, 5 বছরটা কিভাবে কমলো, তাই না? এইগুলো নিয়ে হচ্ছে আমাদের এই টপিকটা, একদম সিম্পল একটা টপিক যেখানে আমরা হচ্ছে এই তিনটা নিয়ে আলোচনা করব। আমাদের দেখো, আমাদের দৈর্ঘ্য সংকোচন যেটা সূত্রটা কি, দেখো যখন সংকুচিত হচ্ছে তখন হচ্ছে আমাদের গুণ অবস্থায় থাকতেছে L is equals to L naught root over 1 minus v square by c square। কাল দীর্ঘায়নের সূত্রটা কি, T is equals to T naught divided by root over 1 minus v square by c square। এবং ভর বৃদ্ধির সূত্রটা কি, M is equals to M naught divided by 1 minus v square by c square। আগে আমরা সূত্রের পরিচিতিগুলো জেনে নেই। আমাদের এখানে দেখো এল, এলটা হচ্ছে কি দৈর্ঘ্য, তবে এটা কি দৈর্ঘ্য? ইনিশিয়াল দৈর্ঘ্য, বা তুমি যে দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছ সেই দৈর্ঘ্যটা, বা স্থির দৈর্ঘ্য যেটাকে সরি চলমান দৈর্ঘ্য, সেটা আমরা বলতে পারতেছি। এল নট এটা হচ্ছে কি আদি দৈর্ঘ্য, বা যখন আমাদের এই বস্তুটা চলমান অবস্থায় নেই, এটাকে আমরা বলতেছি হচ্ছে নিশ্চল দৈর্ঘ্য বা স্থির দৈর্ঘ্য, যেটা তোমার কোশ্চেনে দেওয়া থাকবে সেই অনুযায়ী। এরপরে হচ্ছে আমাদের টিটা কি? টি হচ্ছে সময়। এই সময়টা কিসের সাপেক্ষে? আমাদের পৃথিবীর সাপেক্ষে। আর টি নটটা কি তোমার? এটাও সময়, তবে এটা কোন সময়? এটা হচ্ছে নিশ্চল সময়। ওকে, এরপরে আসা যাক এম। এম হচ্ছে ভর, আর এম নটটা কি তোমার নিশ্চল ভর। এটাও ভর, তবে এটা হচ্ছে কিসের ভর? নিশ্চল ভরটা। বোঝা গেছে? আর ভি তো তোমরা জানো, ভি হচ্ছে তোমার বেগ এবং সি হচ্ছে তোমার আলোর বেগ। সিটা হচ্ছে আলোর বেগ। মূলত এইখানে আমরা কোনো বস্তুকে যদি হচ্ছে পৃথিবীর বাইরে পাঠাই বা যে কোনো কাজ করি, তাকে যদি পৃথিবীর বাইরে না, আমরা পৃথিবীর ভিতরেই যদি রাখি, তবে তাকে যদি হচ্ছে আমরা আলোর বেগের সাপেক্ষে বা আলোর বেগের কাছাকাছি কোনো একটা বেগে তাকে তোমার চালনা করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের যে দৈর্ঘ্য, ভর এবং হচ্ছে আমাদের সময়ের ভিতরে পার্থক্যগুলো আসবে, এগুলোই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল টার্ম। এবার আসো আমরা একটু ছোট ম্যাথ করে দেখে আসি, ঠিক আছে? ম্যাথটা কি রকম? ধরো যে কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, ধরে নাও এটা বানিয়েই দিচ্ছি, 100 মিটার দৈর্ঘ্যের একটি বস্তুকে আমরা কি করতেছি 0.5 সি বেগে চালনা করা হলো। দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি বস্তুটিকে কতটুকু দেখতে পারবে?
ওকে, এখন দেখো এই কোশ্চেনটার ভিতরে আমাদের কি দেয়া আছে, আমাদের এই যে বস্তুটার আদি দৈর্ঘ্য যেটা আমরা বলি বা নিশ্চল দৈর্ঘ্য সেটা দেয়া আছে, অর্থাৎ এল নটটা দেয়া আছে, সেটা হচ্ছে কত 100 মিটার। তারপরে আমাদের বস্তুর বেগ দিয়ে দিয়েছে 0.5 সি, আর আমরা সি এর মানটা তো জানি 3 into 10 to the power 8। তবে এইটা একটা ট্রিক্স শিখিয়ে দিই, যখন তুমি কোশ্চেনের ভিতরে দেখতেছো যে হচ্ছে সি বলা আছে, বেগটা তোমার আলোর বেগের সাপেক্ষে বলা আছে, সি উল্লেখ আছে, তখন তোমার সি এর ভ্যালু ইউজ করা লাগবে না। কারণটা কি দেখো তো, আমরা সূত্রের ভিতরে দেখছিলাম V square by C square, তাই না, একটা টার্ম ছিল, এটাকে আমরা V by C whole square বলতে পারতেছি। এখন আমাদের বেগে যদি সি থাকে, something c as like x c divided by c এই রকম থাকে, তাহলে এই সি আর সি কাটা চলে যাচ্ছে, আমরা ডিরেক্ট এইখানে কি বলতে পারতেছি এক্স স্কোয়ার, এই ধরনের ভ্যালুগুলো ইউজ করতে পারতেছি। এটা হচ্ছে সহজ ট্রিক্স। এই ধরনের ট্রিক্সগুলো তোমাদের যখন আমরা অ্যাডমিশন টেস্টের ব্যাচ নিয়ে কাজ করব তখন তোমাদের এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখিয়ে দেওয়া হবে, যেখানে হচ্ছে কম সময় কিভাবে তুমি বড় বড় ম্যাথগুলো করে ফেলতে পারবা বা সূত্রগুলোকে কিভাবে ছোট করে আনতে পারবা, এইসব নিয়ে আলোচনা করা হবে। কারণ অ্যাডমিশন টেস্টে তোমরা তো নিশ্চয়ই জানো যে হচ্ছে আমাদের কোশ্চেনগুলো হচ্ছে সিকিউ টাইপেরই থাকে, কিন্তু টাইম পাই আমরা 1 মিনিট এমসিকিউ। সো ওই ক্যালকুলেশনগুলো কিভাবে করা হয়, আবার তোমার হচ্ছে বুয়েটে তো যদি তুমি পরীক্ষা দিতে যাও সেখানে কিন্তু তুমি হচ্ছে ক্যালকুলেটর ইউজ করার তোমার চান্সেস নাই বললেই চলে, দেয় না ওরা। সো সেই ক্ষেত্রে আমাদের কি হইতেছে, আমরা হচ্ছে এই ক্যালকুলেটর ছাড়া কিভাবে ক্যালকুলেশন করব, বড় বড় ক্যালকুলেশন, সেগুলো নিয়ে হচ্ছে তোমাদের ইন ফিউচার ভিডিও দেওয়া হবে এইচএসসি এক্সামের পরে। ওকে, আমরা এই ম্যাথটা চলে আসি। আমরা এখানে যদি সূত্রটা লিখি, আমরা কি জানি L is equals to L naught into root over 1 minus v square by c square. So এই ক্ষেত্রে আমরা কি করতে পারতেছি, L naught into root over 1 minus তোমার v by c whole square লিখতে পারতেছি। যেহেতু ফার্স্ট ম্যাথ আমি একটু ভেঙে করতেছি, এখন তুমি কি করো, মান বসিয়ে দাও 100 into root over 1 minus 0.5 c divided by c whole square. তোমার সি আর সি কাটা, তাহলে কি হচ্ছে 100 root over 1 minus 0.5 square. এখন এটা ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে সেম ওয়েতে আমরা টি মানে হচ্ছে কাল দীর্ঘায়ন, ভর বৃদ্ধি এম, এগুলো সব বের করে ফেলতে পারবো সেম ওয়ে। এই চ্যাপ্টারের মজার বিষয় হচ্ছে তোমার কোশ্চেনগুলো খুবই ইজি হয়ে থাকে। তোমাকে কি করা হবে, জাস্ট দেয়া হবে হচ্ছে ভ্যালু দিয়ে দিবে উদ্দীপকের ভিতরে, তুমি জাস্ট ভ্যালু বসাবা সূত্র অনুযায়ী এন্ড মান বের করে ফেলবা। এই কারণে এই চ্যাপ্টারটা এতটা ইজি, মানে তুমি সূত্র লিখতেছো, মান বসাইতেছো, অঙ্ক শেষ, নাম্বার পেয়ে গেছো। সো তোমাদের এই চ্যাপ্টারের এই টপিকের ভিতরে যদি কারো কোনো কোশ্চেন থাকে, তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, কিংবা আমাদের পেজে আমাদেরকে ডিরেক্ট ইনবক্স করতে পারো, অথবা আমাদের পেজের ভিতরে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেয়া আছে। সো তোমরা চাইলে ডিরেক্ট আমার সাথে কলে যোগাযোগ করতে পারো অথবা টেক্সটে যোগাযোগ করতে পারো, যেভাবে তোমার ইচ্ছা সেভাবে আমাকে রিচ করতে পারো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য। দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো টপিকে, ঠিক আছে? সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।